আজকে সাধারণ জ্ঞানের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। বাংলাদেশের দীর্ঘতম নদী কি? বিভিন্ন চাকরির পরীক্ষায় নদ নদী সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন এসে থাকে। তাহলে বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে কোনটা? যমুনা, ব্রহ্মপুত্র, পদ্মা না মেঘনা? এখানে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে বাংলাদেশের মোট নদ নদীর সংখ্যা কত? 2025 এপ্রিল আপডেট অনুযায়ী বাংলাদেশের মোট নদী হচ্ছে 1415টা। এর মধ্যে দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। তাহলে ক্ষুদ্রতম নদী কোনটা? ক্ষুদ্রতম নদী হচ্ছে বলেশ্বর। ক্ষুদ্রতম নদী হচ্ছে বলেশ্বর। খরস্রোতা নদী, খরস্রোতা নদী হচ্ছে কর্ণফুলী। খরস্রোতা নদী হচ্ছে কর্ণফুলী। আবার যদি বলা হয় বাংলাদেশের নাব্যতম নদী কি, কোনটি? নাব্যতম অথবা বৃহত্তম অথবা গভীরতম, গভীরতম নদী কোনটা? সেটা হচ্ছে মেঘনা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।